এবার পাক সেনার প্যান্ট নিয়ে প্যারেড তালিবানের। ৭১-এর যে যুদ্ধ তাকে মনে করিয়ে এবার ইসলামাবাদকে খোঁচা দিয়েছে আফগান নেটিজেনরা। বলে রাখি যে তালিবানের ভয়ে ক্যাম্পে প্যান্ট ফেলে পলাতক রয়েছে পাক সেনা। নানগ্রাহার প্রদেশে পালিত 93,000 প্যান্ট সেরিমনি 2.0। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, যে ছবি আজ সোশ্যাল মিডিয়া জুড়ে ধরা পড়েছে তাতে করে কি মনে হচ্ছে আগামী দিনে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে এক প্রকার উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে?
হ্যাঁ দেখো, এমনিতেই যুদ্ধ চলছিল, পরিস্থিতি খুবই ভয়াবহ। তার মাঝে আজকে দোহাতে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী এবং গোয়েন্দা প্রধানের সাথে আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা ইয়াকুবের বৈঠক হওয়ার কথা রয়েছে। আর তার আগেই সোশ্যাল মিডিয়াতে একটি ছবি প্রচন্ডভাবে ভাইরাল হয়েছে, যেটা দেখা যাচ্ছে যে আফগানিস্তানের নানগ্রাহার প্রদেশের একটি রাস্তার মোড়ে পাকিস্তানের সেনাদের প্যান্ট ঝুলিয়ে উল্লাস করছে আফগানিস্তানের জনতা এবং তালিবান সেনা। তালিবানের দাবি হচ্ছে যে সংঘর্ষের সময় পাকিস্তানের বিভিন্ন সেনা ক্যাম্প ছেড়ে পাকিস্তানের সেনারা পালিয়ে গেছে, তারা প্যান্ট পরারও সময় পায়নি, এতটাই তারা ভয় পেয়েছিল, ফলে প্যান্ট নিতেও আর ফেরত নিতেও আর ফেরেনি। আর সেই প্যান্টগুলোই ওই নানগার প্রদেশের একটি রাস্তার মোড়ে টাঙিয়ে তালিবান উল্লাস করছে এবং এটাকে তারা নাম দিয়েছে, আফগানের নেটিজেনরা এটা নাম দিয়েছে 93,000 প্যান্ট সেরিমনি 20। তাদের দাবি হচ্ছে যে 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাকিস্তানের 93,000 সেনা এভাবেই তাদের প্যান্ট ভারতের সেনা খুলে নিয়েছিল। আর ফের একই কাজ তারা করেছে আফগানের সাথে যুদ্ধের সময়। এখানে আফগান সেনাকে আর প্যান্ট খুলতে হয়নি, পাকিস্তানের সেনা নিজেদের প্যান্ট নিজেরাই ফেলে পালিয়ে গেছে। ফলে এই বিষয়টি নিয়ে তারা তুমুল একটা কটাক্ষের ঝড় চলছে নেটিজেনদের মধ্যে এবং এটাতে পুরোপুরি ইসলামাবাদকেই তারা কটাক্ষ করেছে। আর এই বিষয়টি সামনে আসার পরেই বিশ্বজুড়ে পাকিস্তানের মান সম্মান আবার একবার ডুবেছে বলেই মনে করছে আন্তর্জাতিক সমর বিশেষজ্ঞরা।
ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ আফগান সোশ্যাল মিডিয়ায় সে দেশের নেটিজেনরা এই ঘটনাকে 1971 সালের ভারত পাক যুদ্ধের আত্মসমর্পণের ঘটনার সঙ্গে তুলনা করেছেন, ব্যঙ্গ করেছেন। তারা নাম দিয়েছেন 93,000 প্যান্ট সেরেমনি 2.0। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।